মানে আতাকাফা আশরান ফি রমাদান কানা কা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমাদানের শেষ দশ দিন ইতিকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দুইটি কবুল হজ এবং দুইটি উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদানা হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল্লা সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। আল্লাহর নবীর স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ইন্তিকালের পূর্ব পর্যন্ত, তার ইন্তিকালের আগ মুহূর্ত পর্যন্ত রমজানের শেষ দশ দিন তিনি এতেকাফ করতেন। আর তার ইন্তিকালের পর তার পবিত্র স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন তার স্ত্রীগণ এতেকাফ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পবিত্র মাঘ রমাদানে লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দিগি করবে, সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর নবী বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় পবিত্র মাহে রমাদানে লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার পূর্বের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা এতেকাফ করবে রমজানের শেষ দশকে, আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে দুইটি উমরা এবং দুইটি বড় হজের সওয়াব দান করবে। শুধু তাই নয়, যেহেতু রমাদানের শেষ দশকে বেজোর রাত্রিতে আমার নবী বলেছেন এই লাইলাতুল কদরকে অনুসন্ধান করার জন্য, এই জন্য এই শেষ দশকে যারা এতেকাফ করবে তারা নিশ্চিত লাইলাতুল কদরের রাত্রি পাবে। আর যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে রাত্রি যাপন করবে, ইবাদত বন্দিগিতে রাত্র কাটাইয়া দিবে, কিয়ামুল লাইল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদের পূর্বের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরা যারা এতেকাফ করতে চান, আপনারা ঘরের মধ্যে নির্জন স্থানের মধ্যে এতেকাফ আদায় করবেন। যেহেতু আল্লাহর নবীর স্ত্রীরা তারাও এতেকাফ আদায় করেছেন। মা বোনেরা যারা আছেন, আপনারা যারা এতেকাফ করতে চান, ঘরের এক কোণের এক কোণার মধ্যে নির্জন স্থানে আপনারা এতেকাফ করবেন। আর প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে না। আর যারা পুরুষ আছেন, আপনারা জামে মসজিদের ভিতরে এতেকাফ আদায় করবেন। জামে মসজিদের ভিতরে এক বিশ তারিখ মাহ রমাদানে, বিশ রমজানে আসরের নামাজের সময় মাগরিবের আগে ওই মসজিদের ভিতরে অবস্থান করতে হবে।